পুরাতন বাঙ্গি লাভ নেই, বাংলা নতুন বাঙ্গেন।
আল্লাহ
মিশিংটাই দেন, মানে অরিজিনাল জায়গায় দেন, যেন ওইটা
ঠিক না করুন।
এটা না, ওই যে নিচেরটাই দেন, নিচেরটা।
ওই দেখো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এসা হয় এসা খাবারটা
আনসার হেন বই গেছে কে স্যার? আনসার I না।
ভাঙ্গে না।
এই তো হয়েছে।
যেহেতু সামনেরটা তো শুভ মিয়া আপনি দেন, ওনার কাছে দেন।
দিন দিন।
হ্যাঁ
আল্লাহ জেরা হয়ে দিতেছে, নষ্ট হয়ে যাওয়ার পরে ভালো।
মাটির তলটা নিছে নাকি?
মালিক
হ্যাঁ সুন্দর। ওই যে ওই পাশটায় দেন, ওই উনি যে পাশে দিছে না, এই পাশে দেন, এই জায়গায় আসল জিনিসগুলো দেন। হ্যাঁ,
স্টার কোন দিন স্টার দেখুন অন্য দিলে
দড়ি না, পাইপ কাটেন,
দিতেছি।
লাল দাওটা দিয়ে দিয়ে দাও।
বিল্লাল যা, বিল্লাল কোন নাম গো, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
যা
যেন আর না চলে ওইভাবে দেন। ওই যে কি
ওই সামনে ই করবো আর এই পেছনের তিনটা জিনিস করবো।
সাবধানে দেন, যেন আপনাদের গায়ে না লাগে। কাটা লাগবে না, খোলা লাগবে না, কাটেন, খুব দেন।
এই যে ভাই হয়েছে স্যার।
বডিটা ভাঙ,
আমরা মাত্র নামলাম দিক দিয়ে। দেন আরো দেন, যেন বোঝা যায় ভাঙছেন। এটা তো হইলো না।
ওই বডিটা ভাঙতে সামনে।
তেল পড়তাছে।
ওইখানে যেমন দেন, খুব দেন।
এদিকে ভাঙতেছে স্যার।
সব জায়গায় লোক আছে, একবার কোনোটা ছাড়া হবে না।
না না বললাম মামা মারবো।
তোমাকে মা মারবো,
তার মামা
মামা মারবো। তোমার মামা কি ব্যবসার সাথে জড়িত?
আঙ্গো মামা কৃষি কাজ করে।
আচ্ছা,
করবো যে তোরা লেগে গেছলি আয় ফেরন বাড়ি ঘর ভাঙবে হইব, এই চিন্তা করতেছে না।
শামিম কি করো? রাগারা তো সস না।
আস্তে সাবধানে।
ফাড়াই দিন।
হয় বেটা,
এক নাম্বার, এক নাম্বার
এটা এইভাবে না, এইভাবে না, এমনি কোন এইভাবে দেন। হ্যাঁ, এই তো, এই তো সুন্দর।
ওই নেক্সট না সময় মুখ করবো।
এই তো এইটা স্যার
এটা লাগবে না, ওইটা একটা দেন আর পিছনেরটা একটা দেন।
ওই নেক্সট না বেটা মুখ করবো।
দিব পারে
মাইরাল ভেতরে মাইরাল বাড়িয়া স্যার।
এন্দা বড়
তেল কো, তেল কো।
কেন জায়গা না। হ্যাঁ আগেই
দড়ি কাটা লাগবে না, ফাইভে খুব দিয়ে দেন।
আচ্ছা, আমরা তো শুরু করছি, মোটামুটি আরো ওইদিকে অনেক আছে।
ওইদিকে একটু বাইরে আয়।
হ্যাঁ, আপনারা ওই যে একজন ওইখানে থাকেন, ওইখানে ওইটা কি ভাঙ্গা যাবে কিনা দেখেন তো, এটা তো মাঝখানে যাওয়া যাবে ওইখানে।
ওরে নু তুমি ড্রাইভার একবার আঙ্গু কাকারে ধরছি।
ধরছে তোমাকে কাকারে?
দুই আবার সাইড দিছে, কাকা এনে দোয়ান করতো, কাকা সাইডে কাম করে না।